আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই এবং বোন, দেশ এবং প্রবাসে যে যেখানে রয়েছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের প্রসিদ্ধ এলাকা সালমান আর ফার্সির খেজুর বাগানের বিভিন্ন দৃশ্য এটা এবং সামাজিক, রাজনৈতিক এবং ঐতিহাসিক কিছু বিবরণ আমি তুলে ধরব ইনশাআল্লাহ। প্রচুর লোকে লোকারণ্য এই সালমান আল ফার্সির বাগান দেখেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা হজ করতে যারা এসেছিলাম, আমরা অনেকেই এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এরকম একটা পবিত্র স্থান আমরা দেখতে পেরেছি। এখন পবিত্র স্থান কেন? এই যে দেখেন খেজুরগুলা কি পরিমাণ পড়ে আছে, কাঁচা আদা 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 কাঁচা ছোট ছোট করি খেজুরগুলা, ছোট খেজুরগুলা দেখে একটু খারাপও লাগে। পানি দিয়ে দেখেন সেলো মেশিন দিয়ে পানি দিতেছে। অনেকেই বলে সৌদি আরবে মানে পানির সংকট, আসলে সব জায়গায় সংকট বিষয়টা এরকম না। এই সালমান আল ফার্সির বাগানে কিন্তু বিশাল বড় একটা কুয়া রয়েছে। এটা সেই সালমান আল ফার্সির সময় থেকে এই কুয়াটা এখন পর্যন্ত চালু রয়েছে। এখানে মোটর ধরে পরে ওখান থেকে আমাদের দেশে যেভাবে সেলো মেশিন দিয়ে খেতে পানি দেওয়া হয়, ঠিক সেভাবে পানি দিতেছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সালমান আল ফার্সির খেজুরের বাগান এবং সংক্ষিপ্ত আমার জানা মতে যতটুকু ইতিহাস আমি জানি সেই ইতিহাসটুকু তুলে ধরার চেষ্টা করব। সালমান আল ফার্সি তার বাড়ি ছিল হলো পারস্যে। তিনি পারস্যে অগ্নি পূজারক এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম, ওই পরিবারে তার জন্ম এবং ধনী পরিবারে তার জন্ম ছিল। সেখানে সে পাদ্রী মিশনের কাছে, খ্রিস্টান মিশনের কাছে তারা শিক্ষা দীক্ষা নিত। তখন তিনি শুনতে পারলেন যে মদিনায়, মক্কায় একজন নবীর আবির্ভাব হয়েছে। তখন থেকে তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকেন। কিন্তু তার প্রশ্ন হলো, চিন্তা হলো সে কিভাবে এখানে আসবে। একদিন তিনি এই সুযোগটা পেয়েও গেলেন। তিনি এক কাফেলার সাথে চলে আসলেন। আসার পরে তিনি ধরা খেয়ে গেলেন এক ইহুদির কাছে। ইহুদি কী করলো, তাকে বন্দিশালায় বন্দি করলো এবং তাকে দীর্ঘদিন রাখলো। রাখার পরে সে দাবি করলো, তাকে যদি মুক্তি করতে চাও কেউ, তাহলে আমাকে এই সমপরিমাণ একটা খেজুর বাগান, ঝুলন্ত পাকা ফলে ফুলে পরিপূর্ণ তাকে এরকম একটা খেজুর বাগান তাকে আমার উপহার দিতে পারবে, যে তার কাছে আমি সালমান ফার্সিকে দিব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা শুনতে পারলেন, তখন তিনি গেলেন। তিনি গিয়ে বললেন যে আমি ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি। তখন খেজুরের বিচি দিল, আটি দিল। দেওয়ার পরে বলল, শর্ত দিল যে এইগুলা দিয়ে এলো ইয়া করতে হবে। এই যে খেজুর বাগানের ভিতরে খেজুরের দোকান, আমি এখান থেকে খেজুর কিনেছি, আপনারাও যদি সৌদি আরবে যান অবশ্যই ওখান থেকে সালমান ফার্সির বাগানের ভিতর থেকে খেজুর কিনবেন। এই খেজুরের শিফা রয়েছে, এরকম বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, আলেমদের কাছ থেকে আমরা শুনছি। এখানে আজোয়া জাতের খেজুর রয়েছে, মাবরুম জাতের খেজুর রয়েছে, সুক্কারা জাতের খেজুর রয়েছে, বিভিন্ন প্রজাতির খেজুর এখানে রয়েছে, তারা বিক্রি করে। খুব দামি দামি খেজুর, খুব ভালো কোয়ালিটির খেজুর। এই যে কালোটা হলো আজোয়া, আর মোটাটা হলো মারিয়াম জাতের খেজুর, এই যে মোটাটা, আর এটা হলো আজোয়া জাতের খেজুর।
পরে সুক্কার, বিভিন্ন জাতের খেজুর রয়েছে। আপনারা এই খেজুরগুলো কিনতে পারেন এখান থেকে। তো সালমান ফার্সিকে মুক্তির জন্য খেজুর গাছ লাগাতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন, তার সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি খেজুর গাছ লাগানো শুরু করলেন এবং শর্ত দিলেন পিছনে কেউ তাকাবে না। ওনার খেজুর গাছ একটার পর একটা লাগাইতেছেন লাগাইতেছেন লাগাইতেছেন, যখন শেষ হলো সকলে বললো পিছনে তাকায় দেখো। পরে দেখলো আল্লাহ তাআলার মুজেজা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে গাছগুলো লাগাইছেন প্রত্যেকটা গাছেই ঝুলন্ত খেজুর হয়ে আছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য শুনে এবং দেখে অনেকেই মুসলিম ধর্ম গ্রহণ করেন এই মুজেজার কথা শুনে এবং দেখে, এবং সালমান আর ফার্সিকেও তখন এখান থেকে মুক্ত করা হয়। আর আপনারা যারা সৌদি আরবে মক্কায় হজ করতে যাবেন, এই মদিনা যাওয়ার পরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নবীর রোজায় সালাম দেওয়ার পর দ্বিতীয় পর্যায়ে আপনারা অবশ্যই এই যার জিয়ারতের স্থানগুলো ঘুরে আসবেন, ঐতিহাসিক যে স্থানগুলো রয়েছে ঘুরে আসবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যে তথ্যগুলি দিলাম, আমার তথ্যে যদি কোনো ভুল থাকে, আর এই সালমান ফার্সির বাগান সম্পর্কে, সালমান আল ফার্সির সম্পর্কে যারা আলেম রয়েছেন, যারা আমার এই ভিডিও দেখবেন, দয়া করে তার ব্যাপারে যদি কোনো কিছু তথ্য জানেন আমার কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমরা অন্যান্যরাও জানতে পারি এবং শিখতে পারি। সেই জন্যেই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা জিয়ারতের স্থানগুলো অবশ্যই ঘুরে আসবেন মদিনায়, প্রিয় শহর সোনার মদিনায় আপনারা যাবেন। গেলে পরে এই যে সালমান ফার্সির স্মৃতি বিজড়িত ঘর বাড়ি, এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে এসেছিলেন, গাছ রোপণ করেছিলেন, এইরকম স্মৃতি বিজড়িত স্থান অবশ্যই অবশ্যই আপনারা পরিদর্শন করবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো, মদিনার বুকে এত বড় একটা বাগান আমার জানা নাই আরও আছে কিনা, তবে কুবাপল্লীতে এই সালমান আল ফার্সির যে বাগান, পাশেই কিন্তু কুবা মসজিদ, এ পাশাপাশি খুব দূর না, ওই কুবাপল্লীতে হলো এই বাগানের অবস্থান। আপনারা সকলে ঘুরে আসবেন, আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং এটা দেখার মতো একটা স্থান। আর শীতল ছায়ায় শীতল ছায়ায় পরিপূর্ণ এরকম একটা স্থান, এই স্থানে আপনারা অবশ্যই যাবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে হাজী সাহেবরা যারা আসে তাদের সকলে এখানে আসে, আপনারাও আসবেন, আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে দিলাম, অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে শুধু খেজুর না, বিভিন্ন পসরা নিয়ে বিভিন্ন দেশের মানুষ এখানে বিভিন্ন বিষয় বিক্রি বেচাকেনা করে। শিশু বাচ্চাদের খেলনা আছে, পরে টুপি, পাঞ্জাবি, জায়নামাজ, তসবি, এগুলা, আতর এগুলা বিক্রি করে, বিভিন্ন সুগন্ধি বিক্রি করে এবং আরও বিভিন্ন কোয়ালিটির দোকান রয়েছে এখানে। এটার মাঝে এরিয়াটা অনেক বড়, সালমান ফার্সি বাগানটা কিন্তু অনেক বড়। আমি তিনটা গেট পার হয়েছি, তিনটা গেট পার হইয়া ও এই গেটে আমার খেজুরগুলা ভালো লাগছে, পরে আমি এখান থেকেই এই খেজুরগুলা কিনছি। আপনারাও ঘুরে ঘুরে দেখবেন, এরকম বিশাল বাউন্ডারি এলাকা নিয়ে আমার মনে হয় লাখখানেক খেজুর গাছ হতে পারে, বা পঞ্চাশ হাজার বা ষাট হাজার বা সত্তর হাজার, আমি করে জানি না, আনুমানিক বলতেছি। বিশাল বড় এলাকা নিয়ে হলো এই এই খেজুরের বাগান। সুতরাং আপনারা যদি যান আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা ঘুরে আসবেন, দেখবেন কাঁচা পাকা আধা পাকা খেজুর আসলেই অনেক সুন্দর লাগে যে দৃশ্য, এটা আমাদের দেশে দেখা সম্ভব হয় না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।